হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডি পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর পাকিস্তানি একটা ব্র্যান্ড বিন হামিদ। এই ড্রেসের তিনটা কালার, এই তিনটা কালার আপনাদেরকে দেখাবো। কাপড়টা থাকবে ফিওজ সিল্কের উপরে, খুবই অসাধারণ ডিজাইন এবং একেবারে লেটেস্ট ডিজাইন এই ঈদ কালেকশন। একই ডিজাইনের তিনটা কালার, এই তিনটা কালার আপনাদের দেখিয়ে দিব। আপনাদের যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন কিংবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। খুব বেশি কথা বলবো না, তিনটা ড্রেস ভালোভাবে খুলে খুলে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে কী ডিজাইন কী কালার, আর হোলসেল প্রাইস বলে দিব। ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব, দোকানে চলে আসতে পারবেন। অতি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি টিয়াল লেমন টাইপের কালারটি খুবই অসাধারণ। এটা থামে মানে নিচের অংশটি খুবই নাইস। এটা হলো মাঝখানে, আর দুই সাইডে আপনার ছিটা কাজ করা, আর এ হলো ফুল ড্রেসটি। যদি আপনার প্রোডাক্টটি ভালো লাগে স্ক্রিনশট রেখে দিবেন, আমাদের দোকানে চলে আসবেন কিংবা আপনার ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দিয়ে থাকি। আর সাইডে কিন্তু হাতাটি, হাতার জন্য জাস্ট একটি প্যানেল করে দেওয়া আছে, আর নিচে কিন্তু আপনার সেমিসটি ফিক্সড করা। এটা হলো সেমিজের কাপড়টি। আর কাপড় সম্বন্ধে আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর আপনার ফিওজ সিল্কের মধ্যে, যেহেতু আপনার ঈদ কালেকশন, সুতা জাস্ট আর হলো সিকোয়েন্স দিয়ে কাজ করা। সালোয়ারও কিন্তু নিচে কাজ হবে, সালোয়ার নিচে প্যানেল থাকবে, খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা প্যানেল। আর ওড়নাটি থাকবে খুবই অসাধারণ, মানে খুব সুন্দর কাটওয়ার্ক করা এবং আঁচলে খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া। এ হলো টোটাল ওড়নাটি, খুব অসাধারণ একটি ডিজাইন। ওনার আঁচলটি দেখেন খুবই সুন্দর। চলে গেলো এক ফার্স্ট একটি কালার, তিনটা কালার থেকে একটি কালার চলে গেল। আর তিনটা কালার আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ওয়াও, এটা হলো কিন্তু অনেক আপুদের খুব পছন্দের একটি কালার, স্ট্যান্ডার্ড একটি কালার, ছাই অ্যাশ, খুব নাইস কালার। নিচের দামানের অংশটি আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর। আর প্রাইসের কথা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2050 টাকা। এটা একেবারে হোলসেল প্রাইস কিন্তু। আপনার ফুল ড্রেসটা দেখেন আর কাজের অংশটি দেখেন আপনারা কতটুকু নিখুঁতভাবে কাজ করা। সালোয়ার অংশটি কিন্তু কাজ করা, খুব সুন্দর। 2050, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এ হলো টোটাল ওড়নাটি, খুবই অসাধারণ, খুব নাইস। চলে গেল আমাদের তিনটা কালার, চারটা কালার থেকে তিনটা কালার চলে গেল, আর একটি কালার এই ভিডিওর সর্বশেষ কালার, সরি তিনটা কালার থেকে দুইটা কালার চলে গেল। ড্রেসের যেহেতু কালারই হয় দুইটা, সরি তিনটা, খুব অসাধারণ। আর এ হলো একটি কালার, কালারটি হলো পেঁয়াজ কালার, খুব নাইস, মিষ্টি পেঁয়াজ, খুব সুন্দর। এই হলো ফুল অংশটি। ড্রেসের লংটা আমি একটু বলে দিচ্ছি আপনার, ড্রেসের লংটা থাকবে 47, বডি থাকবে আপনাদের 60, আর হাতাটি দেওয়া ফুল হাতা থ্রি কোয়ার্টার শর্ট যেভাবে ইচ্ছা তৈরি করতে পারবেন, আপনাদের মন মতো আপনারা করতে পারবেন। এলো টোটালি ড্রেসটি। আর ব্যাক সাইডে থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই এক কালার সেম কাপড়, খুব সুন্দর দেখেন, খুব গ্লেজি একটা কাপড়। ওড়নাটি আর সালোয়ারটি দেখিয়ে দাও। এই ভিডিওর সর্বশেষ কালার এটা। তারপরে কিন্তু আমরা দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব আর যোগাযোগ নাম্বারটি দিয়ে দিব। চাইলে ঘরে বসে আপনারা অনলাইনের মাধ্যমে ড্রেসটা কিনতে পারবেন, অথবা দোকানে এসে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। কারণ এখানে কিন্তু অনেক ডিজাইন, আমরা প্রতিনিয়ত এখন এক দুই একটা করে আপনাদেরকে ডিজাইন দেখাইতে থাকবো। যেহেতু সামনে ঈদ চলে আসছে, এগুলো সব ঈদ কালেকশন, খুব নাইস সিকোয়েন্স সুতা দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা। ওকে ফাইন, ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা এখন আমি আপনাদেরকে দিয়ে দিব।
এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তৃতীয় তলা, 220 200 নম্বর দোকান। দোকান আমরা লেখে বিজনেস সেন্টার। এটা হলো আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। নাম্বারটা 01749943885। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।